স্বপ্ন সঙ্গী।
এটা কি বলছিস সুমি?
নয়তো কি, ঠিকই তো বলছি আমি প্রীতি। এই সব সুযোগ সুবিধা, এরকম আরামের জীবন, তোর স্বপ্নের জগৎ, এসব তো তোর পাওয়ার কথা ছিল। আজ তো এটা হওয়া উচিত ছিল যে তুই আমার জায়গায় দাঁড়িয়ে আর আমাদের সবাইকে বলছিস এই ঘরের ব্যাপারে, বাড়ির ব্যাপারে। প্রীতি, আমি সব জানি যে তুই কেমন স্বপ্ন দেখেছিস আর কেমন জীবন যাপন করছিস। তোর সেই স্বপ্নের সাক্ষী আমি।
এসব তো পুরনো কথা সুমি। রাধা মাধবের দিব্যি, তোকে এইবারের বউ হিসেবে দেখে আমি ভীষণ ভীষণ খুশি। আর তাছাড়াও তুই তো আমার শ্বশুরবাড়ির আরেকটা দিক দেখিসনি, তাই না? সূর্যকমল বাবু আমার খুব খেয়াল রাখেন, অনেক বেশি। এরকম আর কখনো ভাবিস না সুমি।
আর মাও তো এই কথাই বলেছিলেন সুমি, যে সূর্যকমল প্রীতির সঙ্গে থাকলে প্রীতির ব্যাপারে আমাদের কোনো চিন্তা নেই।
আরে চল এখন গিয়ে আমরা ঘরটাকে একটু সাজিয়ে দিই আগের মতো, তাহলে সুজাতা আন্টিও খুব খুশি হবেন।
হ্যাঁ, আর সবার তো এটা জানা উচিত যে তোর বৌদি আর দিদি এসেছে আর এসে বাড়িটা একটু সাজিয়েছে, তাই না?
হ্যাঁ দাদা, পুরো আলমারি খুঁজে বৌদি তোমার জন্য এই জামাটা বের করে গেছে, আর বলে গেছে পার্টিতে যেন তুমি এটাই পরে যাও। জামাটা কি সুন্দর তাই না দাদা? আর একদম নতুন মনে হচ্ছে। দাদা এখন বৌদির বের করে দেওয়া জামাটার দিকে একভাবে তাকিয়ে থাকবে না পার্টিতে যাওয়ার জন্য তৈরি হবে?
সজনী, তুই তুই মার খাবি, যা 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 এখান থেকে তাড়াতাড়ি।
দাদা।
Oh thank you, thank you, please enjoy the party. আরে ওই ব্যাংক ম্যানেজারটা কখন আসবে? আদৌ আসবে কিনা কে জানে।
আসবে ড্যাড, রিল্যাক্স।
হ্যালো ঋষি,
এসো।
এই দেখছো কি সুন্দর সাজিয়েছে? এই বয়সেও আমাদের বিয়ান বিয়াই বিবাহ বার্ষিকী কত সুন্দর করে পালন করছে।
এ থেকে একটা কথা তো পরিষ্কার যে আমাদের বেয়াই নিজের দাম্পত্য জীবনে খুব খুশি। আরে কেউ যখন নিজের স্ত্রীকে নিয়ে খুশি থাকে না, তখন তার জন্যে চাঁদও নিয়ে আসা যায়, সেখানেই আড়ম্বর কিছুই না।
তোমার সঙ্গে তো বাদ দাও।
দাদা ভাই, মা কেমন আছে?
ঠিকই আছে।
ওই ব্যাংক ম্যানেজারটার জন্য পার্টিতে এতগুলো টাকা খরচ করলাম, পুরো টাকাটা জলে না যায়।
ড্যাড একটু অপেক্ষা করো, নিশ্চয়ই আসবে।
আসবে তো বলছো, কিন্তু কখন? আসল লোকেরা চলে যাবে তারপরে আসবে।
Relax dad.
Relax please.
ড্যাড, সব থেকে বেশি ইম্পর্টেন্ট গেস্ট এসে গেছে।
রাধে রাধে।
নমস্কার।
অনেক অনেক শুভেচ্ছা আপনাদের।
Thank you.
যান আপনি, সবাই আপনার জন্য অপেক্ষা করছে।
প্লিজ।
সজনী বলল এই জামাটা পরতে, তাই তাই আমি।
ভালোই করেছেন আপনি।
আপনি বের করে দিয়েছিলেন তাই না? Thank you.
নতুন জামা আলমারিতে রাখা ছিল, ভালোই হয়েছে তো আপনি পরেছেন।
আরে সূর্যকমল,
রাধে রাধে।
কেমন আছো তুমি?
রাধে রাধে।
রাধে রাধে। রাধে রাধে।
হুম, অবশেষে আমার মিষ্টি জামাইবাবু এসেই পড়েছে। রাধে রাধে জামাইবাবু।
রাধে রাধে সুমি দেবী।
প্রীতি আর রাধিকা, একটু এদিকে এসো তো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
হুম, জামাইবাবু, আমি কিন্তু আপনার ওপর খুব রেগে আছি।
আরে কেন?
আরে আপনার একমাত্র শালী আপনার বাড়ি গেল আপনার সাথে দেখা করতে, আর আপনি একটু তাড়াতাড়ি অফিস থেকে আসতে পারলেন না।
আরে সুমি দেবী, আপনি দেখা করার কথা বলছেন, আমি তো প্রীতি দেবীকে ফোন করে বলতেও পারিনি।
কেন?
আসলে কি হয়েছে, আমার এক পরিচিত তার এক পরিচিতের রক্তের দরকার ছিল, তার শরীর খুব খারাপ ছিল, তাই আমি তাকে রক্ত দিতে চলে গেছিলাম।
একটু অপেক্ষা করো আমার ননদ রানী, তোমার বরের সঙ্গে অন্যরাও তো কথা বলবে। এ কেমন ব্যাপার, তোমার ও তো সবে মাত্র এলো, আর এখনই যেতে হবে? হুম
বৌদিমণি তুমিও না, এরকম কোনো ব্যাপার নয়।
সত্যি?
সত্যি।
সুমি, তো দাদাকে নিয়ে একটু এদিকে আয় তো।
দাদা একটু এসো।
Thank you. আমিও না কত বড় একটা গাধা।
Damn it. কি হলো, এখনো ফোনে পেলে না ওকে?
ওই যে এসেছে।
এবার ভেবে নাও যে আমাদের কাজ হয়ে গেছে।
সেটা হলেই ভালো।
মিস্টার রায়চাঁদ, বিবাহ বার্ষিকীর অনেক অনেক শুভেচ্ছা।
Thank you so much. এর আবার কি দরকার ছিল?
আরে
আমার ছেলের সঙ্গে আলাপ করে দিই। ঋষি।
হ্যাঁ, কেমন আছেন আপনি? Nice to meet you.
nice to meet you young man.
I am good. Please চলুন না, আসুন।
আসুন ভিতরে আসুন। এই চেনা পরিচিত কিছু বন্ধু বান্ধবকে ইনভাইট করেছি। Where is Sujata?
আমি এক্ষুনি আসছি।
ইনি হলেন আমার ওয়াইফ সুজাতা।
নমস্কার মিসেস রায়চাঁদ।
নমস্কার।
আমি আপনাদের দুজনের সুখী ভবিষ্যতের কামনা করি।
ইনি হচ্ছেন আমার beautiful better half Sumi Raichand.
নমস্কার।
রাধে রাধে।
সত্যি বলতে কি ইয়াং ম্যান, আপনার স্ত্রী সত্যি খুব সুন্দরী অ্যান্ড বিউটিফুল।
এই ওই যে উনি কে?
উনি?
হ্যাঁ,
উনি হলেন ব্যাংকের একজন বড় অফিসার। পরের প্রমোশনে উনি এমডিও হতে পারেন।
উমা, এর মানে হলো আমি যা ভেবেছিলাম তার থেকেও তো বড় বড় মানুষ এখানে আছেন।
হুম, একটু আস্তে কথা বলো আর ওইভাবে বারবার দেখো না।
ওয়েটার,
I just come.
হ্যাঁ স্যার, এটা হচ্ছে আপনার জন্য।
Thank you.
Thanks.
Hello sir, এটা স্পেশাল গেস্টদের জন্য স্পেশাল ড্রিঙ্ক, আর এটা আমরা নিউজিল্যান্ডের একটা শহর থেকে আনিয়েছি। একবার ট্রাই করে তো দেখুন।
Cheers. হুম
হুম,
যদি আপনার ভালো লাগে তাহলে পুরো বক্সটা আপনার বাড়িতে পাঠিয়ে দিই।
তার কোনো প্রয়োজন নেই। সত্যি বলতে মিস্টার রায়চাঁদ, পার্টি তো আপনি খুব সুন্দর অ্যারেঞ্জ করেছেন, আর এই শহরের অনেক বিশিষ্ট ব্যক্তিকেও এখানে দেখতে পাচ্ছি।
ওই কাছের কিছু বন্ধু বান্ধব সব ওই অর্গানাইজ করেছে।
হুম হুম,
I hope আপনার এই পার্টিটা ভালো লেগেছে।
Of course.
Excuse me ladies and gentleman, please. এবার আমাদের মা আর বাবা কেক কাটবেন। আপনাদের সবাইকে রিকোয়েস্ট করছি এখানে চলে আসুন। ধন্যবাদ।
আরে ইনি তো সেই সূর্যকমল বাবু, যিনি নিজের রক্ত দিয়ে আমার ছেলের প্রাণ বাঁচিয়েছিলেন।
আরে সূর্যকমল বাবু, আপনি
হ্যাঁ, আপনি?
চিনতে পারলেন না?
আরে হ্যাঁ, এবার চিনতে পেরেছি। আপনার ছেলে কেমন আছে?
কি বলবো, আপনার জন্যই ও আবার নতুন জীবন পেয়েছে। আমার ছেলে যে আজ বেঁচে আছে সেটাই মহান মানুষটির জন্য। সূর্যকমল বাবু, আপনার ঋণ তো আমি সারা জীবনেও শোধ করতে পারবো না।
হ্যাঁ,
তবুও আমি আমার জীবনে যদি আপনার কোনো কাজে আসতে পারি তবে আমি নিজেকে খুব ভাগ্যবান মনে করব। ওনার সঙ্গে দেখা হবার পরই জানলাম যে এই পৃথিবীতে এখনো মানবতাবোধ বেঁচে আছে, আর সেটা বিক্রি হয় না।
আপনি এত ছোট্ট একটা ব্যাপারের জন্য আমার এত প্রশংসা করবেন না, আমার অদ্ভুত লাগছে।
রায়চাঁদ বাবু, আমি জানতাম না যে এমন হীরের টুকরো মানুষ আপনার একজন আত্মীয়।
হ্যাঁ, ওই
ওকে রায়চাঁদ বাবু, অনুমতি দিন।
Thank you পার্টিতে আসার জন্য।
And thanks for inviting me for this lovely party.
Any time sir. Sir, এবার তো নিশ্চয়ই আপনার বিশ্বাস হয়েছে না যে আমরা কিরকম মানুষজন আর কি ধরনের সার্কেলে আমরা বিলং করি?
হ্যাঁ, তো
তাহলে আমরা কি আমাদের ডিলটা কনফার্ম ভাববো?
দেখুন রায়চাঁদ বাবু, আপনি আমাকে পার্টিতে ডেকেছেন, আমি এসেছি, কারণ এটা ভদ্রতা আর শিষ্টাচারের ব্যাপার। কিন্তু তার মানে এই নয় যে আমি আমার নীতিকে বিসর্জন দেব, যার কারণে আমি আজ এই উচ্চতায় পৌঁছেছি। আপনার পার্টিতে কোনো খামতি ছিল না, কিন্তু আপনার উদ্দেশ্যের মধ্যে ছিল। And I don't compromise on my principle, young man. আমি আপনার লোনটা স্যাংশন করে দেব, কিন্তু আপনার এই আভিজাত্য আর আপনার কন্ট্যাক্টসে প্রভাবিত হয়ে নয়, বরং আপনার সমস্ত কাগজপত্র পাওয়ার পরে। যদি দেখি সব কিছু ঠিক আছে, কোনো অসুবিধা হবে না। So good night mister Raichand.
Good night.
Good night young man. Thank you.
কি কি ভেবেছে ও আমাকে? হ্যাঁ মিস্টার বৈদ্য, আরে দু টাকার ব্যাংক ম্যানেজার তুই, এত সাহস হয় কি করে আমাকে না করে দেওয়ার? হ্যাঁ, রায়চাঁদকে না করে দিল। You, I said you give me a drink. শুনতে পেলে না? I said give me a drink.
কি করছো কি? অনেক খেয়েছো, পার্টি অনেকক্ষণ শেষ হয়ে গেছে।
কে বলেছে পার্টি শেষ হয়ে গেছে? ড্যাম ওম্যান, আমাকে বলবে আমার পার্টি কখন শেষ হয়ে গেছে? Give give me a drink.
অন্তত আজকের দিনে আমার উপর চিৎকার করো না। আমি কি করেছি?
ও, কি করেছো তুমি? হ্যাঁ, আমাকে জিজ্ঞেস করছো কি করেছো তুমি? সব তোমার দোষ। আজ তোমার জন্যেই আমার সব কাজ নষ্ট হয়ে যাচ্ছে। You bloody stupid woman. না, অ্যাকচুয়ালি ভুলটা তোমার নয়, ভুলটা আমার যে আমি তোমার মতো মেয়েকে বিয়ে করেছি। ইচ্ছে ইচ্ছে করছে যে এক্ষুনি এক্ষুনি একটা।